নমস্কার। কবি সুকুমার রায়ের জীবনের হিসাব। বৃদ্ধে বুঝাই বাবু মশাই চড়ি চকের বটে, মাসে বলতে পারি সূর্য কেন ওঠে, চারটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে। বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফিরে হাসে। বাবু বলেন, সারা জনম মুড়ি তুই খাটি, জ্ঞান মিরাটো জীবনটাতে চারিয়া নাই মাটি। খানিক বাদে কয়েন বাবু, বল তো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আছে পাহাড় হতে নেমে, বল তো কেন রমন পড়া সাগর গোড়া পারি। মাঝি সে কয়, আরে মশাই ওটো কি আর জানি। বাবু বলে, এই বয়সে জানি ডাকি, জীবনটা তোর নেহাত খেলো, ওর আনায় ফাঁকি। আবার ভেবে করেন বাবু, বল তো রে বুড়ো, কেন এমন নীল দেখা যায় ওই আকাশের তুলো, বল তো দেখি সূর্য তারে গ্রহণ লাগে কেন। বৃদ্ধ বলেন, আমায় কেন লজ্জা দিচ্ছে কেন? বাবু বলেন, বলবো কি আর বলবো তোরে গীতা, দেখছি এখন জীবনটা তোর বারো আনায় বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুঁড়ে, বাবু দেখেন নৌকা হানি ডুবো উঠে দূরে। মাসে কোন একে আবট ও লোহার মাঝি, ডুবুরো রাখি নৌকা এবার মরবো রাখি আজি। মাঝি সুরায় সাঁতার জানো মাথা নাড়েন বাবু, মূর্খ মাঝি মরে মশাই এখন কেন কাবু। মাসে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা ষোলো আনায় মিশে। নমস্কার।